আজ তুমি খুব সাধারণ, তোমার নাম কেউ জানে না, তোমার দিকে কেউ তাকায় না, তোমার কোথায় কেউ কান দেয় না, তোমার স্বপ্ন আছে কিন্তু কেউ বিশ্বাস করে না। তুমি চাও কিছু হতে কিন্তু কেউ সমর্থন দেয় না, সবাই শুধু হাসে তোমাকে নিয়ে, তোমার স্বপ্ন নিয়ে, তোমার চেষ্টা নিয়ে। কিন্তু মনে রেখো, একদিন সবাই তোমার নাম মনে রাখবে। জীবন কঠিন, এই সত্য মানতেই হবে। এই পৃথিবী কারো জন্য থেমে থাকবে না, কিন্তু তুমি থেমে গেলে হেরে যাবে। তুমি হয়তো অনেকবার ব্যর্থ হয়েছো, কিন্তু বেঁচে আছো, এটাই সবচেয়ে বড় শক্তি। প্রতিবার ব্যর্থতা তোমাকে একটু করে শেখায়, এই শেখাটাই একদিন তোমার জয়ের গল্প লিখবে। তোমার মধ্যে আগুন আছে, কিন্তু সেটা এখনো ঘুমিয়ে আছে। তাকে জাগাও, আগুনের মতো জ্বলতে শেখো, নিজের প্রতি বিশ্বাস আনো। সকালে ঘুম থেকে উঠে আয়নার সামনে দাঁড়াও, আয়নায় তাকাও, বলো তুই পারবি, তুই থামবি না। প্রতিদিন এই কথা বলো আর নিজেকে তৈরি করো। তোমাকে যারা অপমান করে তারা তোমার শত্রু না, তারা তোমার শক্তির উৎস। তাদের কথা মনে রেখো, কিন্তু মন খারাপের জন্য না। মনে রেখো তাদের ভুল প্রমাণ করার জন্য। তাদের খোঁচা তোমাকে গতি দেবে। তোমার প্রতিটি ব্যর্থতাকে বানাও জেদ, এই জেদ একদিন তোমাকে জয়ের মঞ্চে তুলবে। অনেকেই ভাবে ব্যর্থ মানে শেষ, কিন্তু এই ব্যর্থ মানেই হলো শুরু। প্রতিবার হেরে যাওয়া মানে শিখে ফেলা। যতবার পড়বে ততবার শেখো। একসময় এই শেখাগুলোই তোমাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে দাঁড়িয়ে তুমি বলবে, এটাই আমার জয়। প্রতিদিন কিছু ছোট ছোট জয় আসে। ভোরে ঘুম থেকে উঠতে পারা, একটা কাজ শেষ করতে পারা, একটা অভ্যাস ধরে রাখতে পারা, সবই জয়। এই ছোট ছোট জয় একদিন বড় সাফল্যের রূপ নেয়। তুমি যদি প্রতিদিন নিজেকে এগিয়ে নিয়ে যাও, একদিন তোমার নাম সবাই মনে রাখবে। তুমি যদি তোমার সময়ের সঠিক ব্যবহার না করো, তাহলে অন্য কেউ সেই সময় কাজে লাগিয়ে এগিয়ে যাবে। প্রতিটা সেকেন্ড মূল্যবান। যদি তুমি আজ করতে পারো, আগামীকাল নিজের উপর গর্ব করতে পারবে। হতাশা আসবে, মনে হবে সব ছেড়ে দেই। এই জায়গাটাতেই অনেকেই থেমে যায়, কিন্তু তুমি যদি এই সময়ে টিকে থাকতে পারো, তবে তুমি সেই একজন যে ভবিষ্যতে ইতিহাস গড়বে। সবচেয়ে অন্ধকার রাতের পরেই আসে সূর্য। তুমি এই অন্ধকারটা পার করলেই আলোর মুখ দেখবে। তুমি কি জানো এডিসনের হাজারবার ব্যর্থ হওয়ার পর বাল্ব জ্বলে? সে থামেনি, সে চেয়েছিল, লড়েছিল আর জয় এনেছিল। তুমি যদি আজ সেই যুদ্ধে না থামো, তাহলে একদিন তুমিও হবে উদাহরণ। তোমার নামও একদিন অনুপ্রেরণার নাম হবে। একটা কথা বলি, সবাই সফলতা চায়, কিন্তু খুব কম লোক চায় কষ্ট করতে। তুমি যদি সেই কষ্ট করতে রাজি থাকো, তাহলে কেউ তোমাকে থামাতে পারবে না। একদিন সবাই তোমার নাম জানবে। তোমার জীবন হবে আরেকজনের অনুপ্রেরণা। তোমাকে দেখে অনেকজন সাহস পাবে, আর তখন তুমি নিজেকে বলবে, হ্যাঁ, আমি পেরেছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরো মোটিভেশনাল ভিডিওর জন্য।